আমেরিকা নিউ ইয়র্ক শহরে একদিন এক সাংবাদিক রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসীর সাক্ষাৎকার সাক্ষাৎকারের শুরুতেই সাংবাদিক জিজ্ঞাসা করলেন আপনার বক্তৃতায় আপনি বলেছেন এবং কানেকশন। আমি আছি। আপনি যদি দয়া করে এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলেন সন্ন্যাসী মৃদু হাসলেন এবং আপাত দৃষ্টিতে প্রশ্ন থেকে নজর একটু অন্যদিকে ঘুরিয়ে বললেন আপনি নিউ ইয়র্কে থাকেন হ্যাঁ বাড়িতে কে কে আছেন সাংবাদিক ভাবলেন সন্ন্যাসী প্রশ্নটা এড়াতে চাইছেন তাই এরকম ব্যক্তিগত প্রশ্ন করছেন তবু সাংবাদিক উত্তরে বললেন মা মারা গেছেন বাবা আছেন আর তিন ভাই ও এক বোন সবাই বিবাহিত সন্ন্যাসী মৃদু হেসে বললেন বাবার সঙ্গে কথা হয় সাংবাদিক একটু বিভ্রান্ত সন্ন্যাসী আবার জিজ্ঞাসা করলেন বাবার সঙ্গে শেষ কবে কথা হয়েছে সাংবাদিক এবার একটু বিরক্ত বোধ করলেন তবু নিজের বিরক্তি একটু চেপে রেখে বললেন সন্ন্যাসী আবার প্রশ্ন করলেন তোমাদের ভাই বোনদের মাঝে মাঝে দেখা হয় শেষ কবে ফ্যামিলি সাংবাদিক ইতিমধ্যেই যথেষ্ট ঘামতে শুরু করেছেন মনে হচ্ছিল যেন সন্ন্যাসী সাংবাদিকের সাক্ষাৎকার নিচ্ছেন লজ্জাবনত হয়ে সাংবাদিক উত্তর দিলেন দু বছর আগে খ্রিসমাসের সময় সন্ন্যাসী এত সহজে ছাড়লেন না তিনি আবারও প্রশ্ন করলেন সবাই একসঙ্গে কদিন কাটিয়েছিলেন দুদিন বাবার পাশে বসেছিলেন কতক্ষণ সাংবাদিক বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইলেন সন্ন্যাসী ইতিমধ্যে বলে চলেছেন আপনারা কি একসঙ্গে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করেছিলেন উনি কেমন আছেন জিজ্ঞাসা করেছিলেন মা মারা যাওয়ার পর উনি কিভাবে সময় কাটাচ্ছেন জিজ্ঞাসা করেছিলেন সাংবাদিকের চোখ কুষ্শৃপ্ত হয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। সন্ন্যাসী তার হাত ধরে বললেন, "লজ্জিত হবেন না, অনুসূচনা করবেন না। আমি দুঃখিত আপনাকে অজান্তে আঘাত দিয়ে। আসলে, এটাই আপনার প্রশ্নের উত্তর। বাবার সঙ্গে আপনার কন্টাক্ট আছে, কিন্তু কানেকশন নেই। কানেকশন হৃদয়ে হৃদয়ে হয়। একসঙ্গে বর্ষা, খাবার ভাগাভাগি করে খাওয়া একে অপরের খেয়াল রাখা স্পর্শ করা হ্যান্ডশেক করা চোখে চোখে রাখা একসঙ্গে সময় কাটানো আপনাদের সব ভাই বোনের কন্ট্যাক্ট আছে কিন্তু কানেকশন নেই সাংবাদিক চোখ মুছে বললেন এই সূক্ষ অবিস্মরণীয় শিক্ষার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা আজকের দিনে এটাই রুড় বাস্তব আমাদের অনেক কন্ট্যাক্ট আছে কিন্তু কানেকশন কই অনেকে গর্ব করে বলে আমার এত হাজার কন্ট্যাক্ট আছে কানেকশন সবাই নিজের জগৎ নিয়ে মশগুল আশন আমরা বরং কন্ট্যাক্ট নিয়ে বসে না থেকে কানেক্টেড থাকি কেয়ারিং ও শেয়ারিং হই যথা সম্ভব এক সঙ্গে সময় কাটাই আর হ্যাঁ সবশেষে বলি যদিও কোনো প্রমাণ নেই তবু জনশ্রুতি এই যে সেদিনের ওই সন্ন্যাসী আর কেউ তিনি স্বামী বিবেকানন্দ